আসসালামু আলাইকুম। নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেশ কিছু button phone, two SIM memory card system, মানে ফুল মাল্টিমিডিয়া। তো আমরা প্রথমেই আপনার এই একশো সাত মডেলের সেটটা সম্পর্কে বলবো। এটা হচ্ছে গিয়ে two SIM memory card, camera নেই, চিকন পিনের charger, torch light, F M radio. এটার দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে একশো এক মডেলের ফোন, ওয়ান জিরো ওয়ান। এটা হচ্ছে two SIM memory card system, camera নেই, টর্চ লাইট, এফ এম radio. এটার দাম দিচ্ছি সাতশো নিরানব্বই টাকা মাত্র। এটা হচ্ছে একশো আট মডেলের ফোন। এটা memory card system, camera, F M radio, torch light, চিকন পিনের চার্জার, হেডফোন পুট, এটাতে ফুল মাল্টিমিডিয়া। এটার দাম দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা। এটা হচ্ছে গিয়ে মাইক্রোসফটের একশো পাঁচ মডেলের ফোন, সিম্ফনি পিনের charger, F M radio, torch light, headphone port, two SIM, memory card নেই। এবং এটা খুবই সফট একটি ফোন এবং সফট বাটন, একদম বাটনগুলো একদম সফট, একদম সফট এবং স্মার্ট একটা বাটন ফোন বলতে পারেন। এটার দাম দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গিয়ে একশো দশ মডেলের ফোন। এটা ফুল মাল্টিমিডিয়া, ক্যামেরা আছে, F M radio, audio, video সব কিছু করতে পারবেন এবং ইন্টারনেট, ফেসবুক সব ব্যবহার করতে পারবেন। এটার দাম দিচ্ছি এক হাজার নিরানব্বই টাকা, মাত্র এক হাজার নিরানব্বই টাকা, চিকন পিনের চার্জার এবং সফট বাটন একদম। এবং এটার কালার আছে, এই দেখেন, এটার কালার হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার। আর এখানে যে একশো এক মডেলটা দেখে দেখাইছিলাম দুই নম্বরে, এটারও তিনটা কালার হয়। এই দেখেন, এই যে এটা লাল কালার আর এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। তো এরপরে এটাতে আসি, এটা হচ্ছে এক্স ওয়ান জিরো ওয়ান। এটা হচ্ছে two SIM, F M radio, audio system, video নাই কারণ কারণ ক্যামেরা নেই। এবং এটার সাইডের যে নবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে গান চেঞ্জ করার, অডিও গান চেঞ্জ করে। এটা হচ্ছে টু সিম, এটার দাম দিচ্ছি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে গিয়ে nokia দুইশো পনেরো মডেলের ফোন। এটা F M radio, torch light এবং সিম্ফনি পিনের চার্জার এবং ফুল মাল্টিমিডিয়া। আপনি ফেসবুক, ইন্টারনেট, টুইটার যা যা ব্যবহার করতে চান সব পারবেন।
এটার দাম দিচ্ছি বারোশো নিরানব্বই টাকা, মাত্র বারোশো নিরানব্বই টাকা। দেখেন স্মার্ট বাটন ফোন, দেখেন কত সুন্দর, বারোশো নিরানব্বই টাকা। এবং এটা হচ্ছে গিয়ে দুইশো পনেরো মডেলের ফোন, সরি একশো পঞ্চাশ মডেলের ফোন এটা। এটাও F M radio, torch light, full multimedia, এবং এটা তো আপনার ফেসবুক, ইন্টারনেট যা যা চান সব ব্যবহার করতে পারবেন। এবং এটাও সিম্ফনি পিনের চার্জার। এটা দিচ্ছি তেরোশো নিরানব্বই টাকা, মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এগুলো যারা ব্যবহার করছেন তারা জানেন এই সেটটা কত সুন্দর। এবং এটা হচ্ছে গিয়ে Nokia C two double zero, C two zero zero. এটা আপনার গিয়ে full multimedia, camera system, two SIM, memory card, F M radio. এটাতে আপনি ইন্টারনেট, ফেসবুক সব ব্যবহার করতে পারবেন। এটার দাম দিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা, সি টু ডাবল জিরো। এবং এটা হচ্ছে গিয়ে nokia আশা দুইশো পঁচিশ মডেলের ফোন। এটা full multimedia, two point eight inch display plus Symphony পিনের চার্জার। এটা ফুল আপনার গিয়া ফেসবুক, ইন্টারনেট যা যা চান সব ব্যবহার করতে পারবেন। বড় একটা সেট, টু পয়েন্ট এলসিডি তো অনেক বড় একটা সেট। এটার দাম দিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা। এগুলো একটা কালারই হয়। এবং এটা হচ্ছে গিয়ে nokia দুইশো তিরিশ মডেলের ফোন, সেলফি ফোন। এটা selfie camera, selfie flash light এবং two point eight inch display. এটাতে আপনি ফুল মাল্টিমিডিয়া, ফেসবুক টেসবুক যা চান সব ব্যবহার করতে পারবেন। এটার দাম দিচ্ছি মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এবং এইটা হচ্ছে গিয়ে সিম্ফনি পিনের চার্জার, দেখেন কত সুন্দর বড় একটা সেট। যারা ব্যবহার করছেন তারা তো জানেনই। তা আমার এখানে যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাথে পাবেন ব্যাটারি, চার্জার, ফুল বক্স করা। এবং বক্সটা কিভাবে করা থাকবে, কি কি থাকবে ভিতরে আমি দেখাচ্ছি। দেখেন এটা এভাবে, এটা বাবল দিয়ে এভাবে পলি করা থাকবে ফোনটা, এবং সাথে পাবেন ব্যাটারি, চার্জার, নোকিয়ার চার্জার পাবেন, অরিজিনাল নোকিয়ার চার্জার, আর একটা ব্যাটারি পাবেন। এবং ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ ভালো দিবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।